আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 19শে এপ্রিল, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও সেই কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও শনিবার দুপুর 2টার পর থেকে আরও ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেটও আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও বাংলাদেশে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী 24 থেকে 48 ঘন্টায়, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিলেট থেকে শুরু করে বিশামপুর, বাগমারা এবং ছাড় রাজীবপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং সকাল 5টা থেকেই কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে, তার সাথে বজ্র হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখাই থেকে শুরু করে পাবনা, শৈলকুপা থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় কিন্তু সকাল থেকে ফাঁকা থাকলেও আমরা যদি দেখি দুপুর 1টার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা, হলদিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট এবং গঙ্গাসাগরের আশেপাশে দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুরে 1টার দিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়ে ছিটেফোঁটা বৃষ্টি এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝড়ের তো আশঙ্কা রয়েছেই। এছাড়াও আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশে দিয়ে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও সন্ধ্যে 6টা 7টার দিকে কিন্তু কলকাতার সমস্ত জায়গায় কম বেশি ফাঁকা থাকলেও কলকাতার আমরা দেখতে পাচ্ছি হলদিয়ার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে ছিটাফোঁটা বৃষ্টি পড়তে পারে। তার সাথে খুলনা এবং কুমিল্লার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। আজকের মতো এই ছিল ভিডিও। আগামীকাল রবিবারের আপডেট সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।